আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন চাচা? ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আমি ভালো আছি বাবা, তুমি কেমন আছো? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি চাচা। চাচা, আপনি যে বলছেন আপনি ভালো আছেন, এ কথা বলার আগে আপনি বলবেন আলহামদুলিল্লাহ, কারণ সব কাজের মধ্যে আল্লাহর প্রশংসা আনতে হয়। যখন আপনি বলবেন আলহামদুলিল্লাহ, তখন আল্লাহ খুশি হয়ে যাবে আর আপনারও সওয়াব হবে। বুঝেছেন চাচা? হ বাবা, আমি বুঝতে পারছি। বাকি যত জীবন বাইচা থাকবো সব সময় সব কিছুতে আল্লাহর শুকরিয়া আদায় করব। তোমার কথাটা আমার অনেক ভাল লাগছে বাবা, তোমার জন্য অনেক দোয়া রইল। আল্লাহ তোমারে অনেক বড় বানাক। আমি সব সময় আল্লাহর কাছে এই দোয়াই করি বাবা, তুমি ভালো থেকো।